Picnic picnic picnic. এখানে রাঁধুনি রান্না করছে। কি রান্না করছে বলো?
আমি একটু চিকেন কষা করছি, চিকেন কষা।
আর কি?
আর আবার ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস মানে কি কারণে সেটা বলো।
এটা আজকে মহালয়ার জন্য পিকনিক হচ্ছে আমাদের বাড়ি।
আচ্ছা,
আমরা ছোট মানুষ, ছোট পিকনিক।
এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে ফ্রাইড রাইসের সব জিনিসপত্র গোছানো আছে।
বাংলায় বোতলে দেখাই দিয়ে যাবে।
ভগবান,
কোনো ব্যাপার না তো, কি হয়েছে?
বুঝতে পারবে না তোরা। আলু ফ্রাই, চিকেন আছে ফ্রিজে, এখানে কাঠ ফাড়া হচ্ছে, কাঠে একদম রান্না হবে ঝাঁক ঝাঁক করে।
বাবা, আমি আশেপাশে গলিয়ে গেল, দেখ দেখ দেখ, কীরকম চন্দ্রমুখী।
ইস, তাহলে কি আলু তুমি আনিছো বলো?
হ্যাঁ, অরিজিনাল চন্দ্রমুখী আছে।
একদম না, কার মাইয়ে সেটা তো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। তোমার ভিডিও কল হয়ে গেলে তুমি ফোন বসাবো, আমি বেশি ভাজবো না রে, বুঝেছো?
কি বাজবে না?
বেশি ভাজবো না, হালকাই ভাজবো, নামাই রাখবো। তুমি ওই ফোড়নটা বসাও, তো ফোড়নটা দেবো না, ফ্রিজের থেকে মাংসটাও নিয়ে আসো।
ঠিক আছে, ওকে।
কারণ বেশি নাড়ি আমি গলা দিতে চাই না এখন।